সন্ধেবেলা বরের সাথে বাজার গিয়ে ফুচকা মোমো সব খেয়েছিলাম বলে রাতে আর কিছু খাইনি। তখন বাজে ঠিক 12:30। আর আমার এত খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলে রান্নাঘরে এসেছি। এবার ভাবছি যে রাত্রেবেলায় তাড়াতাড়ি কী বানানো যায়, তাহলে ভাবলাম তাড়াতাড়ি তো ম্যাগিটাই হবে, তাই জন্য ম্যাগিটাই বানাতে শুরু করলাম। হঠাৎ করে দেখছি দরজায় কে ঠকঠক করে আওয়াজ করছে। আমি ভাবলাম হয়তো মনের ভুল, যা হচ্ছে হচ্ছে, কান দিলাম না। আবার একটু পর দেখছি ঠকঠক ঠকঠক করে আওয়াজ করছে। এরকম দু তিনবার আওয়াজ করলো। আমার ভয়ও পাচ্ছে, কিন্তু গ্যাসটা বন্ধ করে ভাবলাম দরজার পাশে দাঁড়াই, যেই আওয়াজ করবে সেই ধরবো। আবার আওয়াজ। আমি বলেছি কে, যেই কে বলেছি, ব্যাস আমার বাইরেতে ডাস্টবিনটা নামানো ছিল, কে যেন উল্টে দিয়ে চলে গেল। তারপর আর কোনো আওয়াজ নেই। তারপর আওয়াজ নেই দেখে আমি গরম ম্যাগিটা বাটিতে নিয়ে যেই ঘুরেছি, সামনে দেখছি আমার পতিদেব দাঁড়িয়ে আছে। আমার তো ভয়েতে ম্যাগির বাটিটাই হাত থেকে পড়ে গেল। আগেই আমার ভয়টা ছিল। আমি ওকে বললাম, তুমি দাঁড়িয়েছিলে তাহলে এতক্ষণ? আমি তো ভাবলাম ভূত। তাহলে দরজা এতক্ষণ কে ঠকঠক করছিল, কে আওয়াজ করছিল? আমার পতিদেব তো কিছুই জানে না, ও তো ঘুমাচ্ছিল। ও বললো, কী হলো, তুমি এত ভয়ই বা খাচ্ছ কেন, আর এত রাতে ম্যাগি বানাচ্ছ? বললাম, আমার খিদে পেয়েছিলো বলে ম্যাগি বানাতে এসেছিলাম, আর দেখছি দরজায় কে হঠাৎ করে ঠক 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 করে আওয়াজ করছে। সারা রাত আমার কিছুই খাওয়া হলো না জানো দিদি। পাশের ফ্ল্যাটের মুন্নি আমাকে সকালে এসে তার সাথে কী হয়েছিল না হয়েছিল সব গল্প করছিল। আমি ওকে বললাম, দেখো আজকে যেন ঠকঠক করে কেউ আওয়াজ না করে, আর ওটা কে ছিল জানো, ভূত ছিল।